বৃষ্টির অবস্থাটা একবার দেখো, কি পরিমাণ বৃষ্টি। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, কারণ এত পরিমাণ বৃষ্টি যে হচ্ছে কথা শোনার মতো অবস্থাই নেই আমার মনে হচ্ছে, কারণ আমার কাছে এখন কোনো মাইক্রোফোনও নেই। দেখো বৃষ্টির অবস্থা। কিন্তু এই বৃষ্টির মধ্যে অফিসে এসে কাজ বাজ করতে ভালোই লাগছে। কি করতাম বলো, বাসায় থাকলে হয়তো সে খিচুড়ি টিচুড়ি রান্না করে একটু খাওয়া দাওয়া করে মুভি দেখে নাক ডেকে ঘুমিয়ে থাকতাম কম্বল টম্বলের নিচে, এটা হয়তো হয়তো, বাট মাঝে মধ্যে একটু অ্যাডভেঞ্চার করা ভালো, মাঝে মধ্যে একটু অন্যরকম এক্সপ্লোর করা ভালো, বেশ ভালো লাগছে। দেখো কেউ কোথাও নেই, তবে রাস্তাঘাট গাড়িতে একদম ভর্তি, হর্ন শুনেই বুঝতে পারছো কোথাও কেউ নেই রাস্তাঘাটে।